আয়াত পনেরো। فلما ذهبوا به وأجمعوا أن يجعلوه في غيابة الجب وأوحينا إليه لتنبئنهم بأمرهم هذا وهم لا يشعرون। অনুবাদ: অতঃপর তারা যখন তাকে নিয়ে গেল এবং কূপের গভীরে নিক্ষেপ করতে একমত হল, আর এ অবস্থায় আমরা তাকে জানিয়ে দিলাম, তুমি তাদেরকে এ কাজের কথা অবশ্যই বলে দেবে, অথচ তারা তা উপলব্ধি করতে পারবে না। এক নং ফুটনোট। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। এই আয়াতে বিভিন্ন প্রকার অর্থ করা হয়ে থাকে। এক, ইবনে আব্বাস বলেন, ভাইরা যখন ইউসুফ আলাইহিসসালামকে জঙ্গলে নিয়ে গেল এবং তাকে হত্যা করার ব্যাপারে কূপের গভীরে নিক্ষেপ করতে সবাই ঐক্যমত্যে পৌঁছল, তখন আল্লাহ তাআলা ওহির মাধ্যমে ইউসুফ আলাইহিসসালামকে সংবাদ দিলেন যে একদিন আসবে যখন তুমি ভাইদের কাছে তাদের এ কুকর্মের কথা ব্যক্ত করবে, তারা তখন তোমার অবস্থানের ব্যাপারটি সম্পর্কে কিছুই কল্পনাই করতে পারবে না। ইবনে কাসির। দুই, কাতাদা বলেন, এই আয়াতের অর্থ আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিসসালামকে কূপের মধ্যে ওহি প্রেরণ করে জানালেন যে আপনি অতি শীঘ্রই তাদেরকে এসব কর্মকাণ্ড সম্পর্কে অবহিত করবেন, অথচ ইউসুফের ভাইরা সে ওহি সম্পর্কে কিছুই জানতে পারল না। ইবনে কাসির। তিন, ইমাম কুরতুবী বলেন, এ ওহি সম্পর্কে দুপ্রকার ধারণা সম্ভবপর হতে পারে। এক, কূপে নিক্ষিপ্ত হওয়ার পর তার শাস্তুনা ও মুক্তি সুসংবাদ দানের জন্য এ ওহি আগমন করেছিল। দুই, কূপে নিক্ষিপ্ত হওয়ার পূর্বেই আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিসসালামকে ভবিষ্যৎ ঘটনা বলে বলে দিয়েছিলেন। এতে আরও বলে দিয়েছিলেন যে তুমি এভাবে ধ্বংস হবার কবল থেকে মুক্ত থাকবে এবং এমন পরিস্থিতি দেখা দেবে যে তুমি তাদেরকে তিরস্কার করার সুযোগ পাবে, অথচ তারা তোমাকে চিনবেও না যে তুমি তাদের ভাই ইউসুফ।